Hello friend, welcome to our channel M C Q Study Box. আজকের ভিডিওতে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের একটা ক্লাস নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমরা দেখে নেব ষোলো থেকে উনিশে জানুয়ারির গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। ভিডিওটা শুরু করবার আগে যে অনুরোধটা করি সেটা একবার করে নিই, একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। তোমরা অনেকে ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, তাদের কাছে একটা অনুরোধ, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চ্যানেলটা যেহেতু নতুন, তোমাদের একটা সাবস্ক্রাইব চ্যানেলটাকে অনেকটাই সাহায্য করবে এবং চ্যানেলটাও আপকামিং সব এক্সামে তোমাদের পাশে থাকবে, এটুকু বলতে পারি। তো আজকের ভিডিও শুরু করা যাক। এক নম্বরটা দেখো, সম্প্রতি প্রয়াত প্রভা আত্রে কোন ঘরানার শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী ছিলেন? অ্যান্সার হবে কিরানা ঘরানা। খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন এটা। ভিডিওটা কিন্তু শেয়ার করে দাও বন্ধুদের মাঝে, অনেক স্টুডেন্ট ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসগুলো থেকে পড়াশোনা করে, তারা এই ভিডিও থেকে উপকার পাবে। এরপর দু নম্বর কোশ্চেনটা আমরা দেখব, সম্প্রতি পাঞ্জাবে কোন তারিখ লোহরি উৎসব পালিত হলো? অ্যান্সার হবে চোদ্দোই জানুয়ারি। চোদ্দোই জানুয়ারি পাঞ্জাবে লোহরি উৎসব পালিত হলো। এরপর পরের কোশ্চেনটা দেখব। ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও, একটা শেয়ার করে দিও। তিন নম্বর কোশ্চেনটা দেখো, আন্তর্জাতিক উট উৎসব দু হাজার চব্বিশ রাজস্থানের কোন জেলায় অনুষ্ঠিত হয়েছে? অ্যান্সার হবে বিকানের। রাজস্থানের বিকানের জেলায় আন্তর্জাতিক উট উৎসব দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। প্রত্যেকটা কোশ্চেন গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকটা লাইন ফলো করো ভিডিওটার, ভিডিওটা স্কিপ করো না। এরপর চার নম্বর কোশ্চেনটা দেখো, কোন তারিখে ভারতীয় সেনা দিবস পালিত হয়? অ্যান্সার হবে পনেরো জানুয়ারি। এটা জেনে রাখো যে পনেরোই জানুয়ারি প্রতি বছর ভারতীয় সেনা দিবস পালিত হয়। আশা করি তোমাদের মনে থাকবে। ইম্পর্টেন্ট ডেটগুলো আমি দিয়ে দেবো, তোমরা ভালো করে মনে রেখো। এরপর পাঁচ নম্বর কোশ্চেনটা আমরা দেখব, কে তাইওয়ানের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন? এর অ্যান্সার হবে উইলিয়াম লাই। উইলিয়াম লাই সম্প্রতি তাইওয়ানের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবে, এবং তোমাদের যদি কোনো সাজেশান থাকে সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি তোমাদের প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার দেবো। ছ নম্বরটা দেখো, ফিউচার প্রসপেক্ট ইন্ডেক্সে ভারতের স্থান কত?
এর যেটা অ্যান্সার হবে পঁয়ত্রিশ। ফিউচার প্রসপেক্ট ইন্ডেক্সে ভারতের স্থান হচ্ছে পঁয়ত্রিশ। এই বিভিন্ন ইন্ডেক্সে ভারতের স্থান কত, এই কোশ্চেনগুলো কিন্তু আসে, তোমরা আলাদা করে খাতায় নোট করে রাখতে পারো, তাহলে তোমাদের ভালোভাবে সেগুলো মনে থাকবে। এরপর সাত নম্বর কোশ্চেনটা আমরা দেখব, পঁচাত্তরতম এমি অ্যাওয়ার্ডস দু হাজার চব্বিশে কোন সিরিজ সেরা কমেডি সিরিজের পুরস্কার জিতেছে? অ্যান্সার হবে the bear. The bear এই সিরিজটা পঁচাত্তরতম এমি অ্যাওয়ার্ডস দু হাজার চব্বিশে সেরা কমেডি সিরিজের পুরস্কার জিতেছে। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা। এরপর আট নম্বর কোশ্চেনটা আমরা দেখব। যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিও। আট নম্বরটা দেখো, সম্প্রতি ভারতের কোন রাজ্যে ভালচার রেস্টুরেন্ট খোলা হয়েছে? অ্যান্সার হবে ঝাড়খণ্ড। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। প্রত্যেকটা কারেন্ট অ্যাফেয়ার্স গুরুত্বপূর্ণ আমি দেওয়ার চেষ্টা করেছি। এরপর ন নম্বরটা আমরা দেখব, কোন রাজ্যে নবম ভারত আন্তর্জাতিক বিজ্ঞান উৎসব দু হাজার তেইশ আয়োজিত হচ্ছে? অ্যান্সার হবে হরিয়ানা। হরিয়ানা রাজ্যে নবম ভারত আন্তর্জাতিক বিজ্ঞান উৎসব দু হাজার তেইশ আয়োজিত হচ্ছে। এরপর দশ নম্বর কোশ্চেনটা আমরা দেখে নেব, আজকের ভিডিওর শেষ কোশ্চেন, ভারত ও কোন দেশের মধ্যে আয়ুথায়া অনুশীলন অনুষ্ঠিত হয়েছে? অ্যান্সার হবে থাইল্যান্ড। ভারত ও থাইল্যান্ডের মধ্যে আয়ুথায়া এক্সারসাইজ অনুষ্ঠিত হয়েছে। এই অভ্যাসগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো থেকে কোশ্চেন আসে, তাই ভালো করে মনে রেখো। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের চ্যানেলে কিন্তু নিয়মিত কারেন্ট অ্যাফেয়ার্স এবং অন্যান্য সব সাবজেক্টের ক্লাস তোমরা পাবে এবং ফুড এসআইকে টার্গেট করে কিন্তু প্র্যাকটিস ক্লাসগুলো, এমসিকিউ প্র্যাকটিস ক্লাস, সেগুলোও কিন্তু তোমরা পাবে। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো এবং আপকামিং এক্সামগুলোকে টার্গেট করে কন্টিনিউয়াস কিন্তু পড়াশোনা চালিয়ে যাও। পড়াশোনার কোনো বিকল্প নেই। অনেক অনেক পড়াশোনা করো। ভিডিওটা দেখবার জন্য ধন্যবাদ। পরীক্ষায় বিজয়ী হও।